আপনি কি কখনো ভেবে দেখেছেন ভগবান শিব কাদের সবচেয়ে বেশি ভালোবাসেন? কাদের তিনি নিজের আশীর্বাদে ভরিয়ে দেন? এমনও মানুষ আছে যাদের প্রতি মহাদেবের দৃষ্টি পড়লেই তাদের জীবন বদলে যায়। কিন্তু প্রশ্ন হল, কেমন হন সেই মানুষগুলো? আপনি কি তাদের একজন? এই ভিডিওর শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন এমন কিছু গোপন গুণ সম্পর্কে, যা থাকলে আপনিও হতে পারেন শিবের প্রিয়। তাই চলুন শুরুতেই খুলে ফেলি সেই রহস্যের দরজা। এক, মহাদেবের প্রকৃতি বুঝলেই বুঝবেন তিনি কাদের ভালোবাসেন। ভগবান শিব, যিনি আছেন মহাদেব, মহেশ্বর, নটরাজ আর আদিদেব রূপে। তিনি ধ্বংসের দেবতা হলেও তার হৃদয় যেন এক অতল ভালোবাসার সমুদ্র। তিনি কখনও রাজসিক নয়, বরং একেবারে ত্যাগী। তাই তিনিও তেমন মানুষকেই ভালোবাসেন যারা জীবনের বাহ্যিক চাকচিক্য নয়, অন্তরের সত্যতাকে ধারণ করে। শিব কখনও বাহ্যিক পবিত্রতা খোঁজেন না, তিনি খোঁজেন এক নির্মল অন্তর। তিনি কখনও জিজ্ঞাসা করেন না আপনি কত ধনী, বরং দেখেন আপনি কতটা নম্র, বিনয়ী আর পরোপকারী। দুই, যিনি অহংকার ত্যাগ করেছেন তিনিই হন শিবপ্রিয়। মহাদেব নিজে ভস্ম মেখে থাকেন, শ্মশানে বসবাস করেন। তিনি জানান, জীবন ক্ষণস্থায়ী, অহংকার অর্থহীন। তাই যিনি নিজের অহংকার ত্যাগ করেছেন, যিনি নিজের সাফল্যে গর্ব না করে ঈশ্বরের কৃপা মনে করেন, তিনিই হন শিবের প্রিয়। এই পৃথিবীতে অনেক জ্ঞানী, ধনী, শক্তিশালী মানুষ আছেন, কিন্তু শিব যাদের ভালোবাসেন তাঁরা কেউই বড় মুখ করে চলেন না, বরং তাঁরা ছোট্ট শিশুর মতোই বিনয়ী। তিন, যিনি সত্যনিষ্ঠ এবং সৎ, তিনিই পায় মহাদেবের আশীর্বাদ। শিব কখনো মিথ্যার সঙ্গ দেন না, তিনি সত্যের প্রতীক। তাই যারা সত্য কথা বলে, ন্যায়ের পথে চলে, জীবনের প্রতিটি ক্ষেত্রে সততা বজায় রাখে, তারা মহাদেবের কাছে অত্যন্ত প্রিয় হয়ে ওঠে। এমন অনেক গল্প আছে যেখানে একজন গরিব অথচ সৎ মানুষকে শিব আশীর্বাদ দিয়েছেন শুধু তার চরিত্র দেখে। পক্ষান্তরে প্রতারক, ধোঁকাবাজ মানুষ যতই বড় হোক না কেন, শিবের দৃষ্টি সেদিকে পড়ে না। চার, যারা ধ্যান, ভক্তি আর একাগ্রতায় বিশ্বাসী। শিব স্বয়ং যোগী। তিনি ধ্যানে বসেন, আত্মজ্ঞান ও তপস্যায় নিজেকে বিলীন করেন। তাই যারা নিয়মিত ধ্যান করেন, ভগবানের নাম জপ করেন, অন্তর থেকে ভক্তি প্রকাশ করেন, তাদের প্রতি মহাদেবের অনুগ্রহ অপার। তিনি চেহারা বা গলার জপমালার দিকে নয়, মন থেকে উচ্চারিত ও নমঃ শিবায় মন্ত্রের দিকে তাকান। আপনার ভক্তি যদি খাঁটি হয়, তাহলে আপনিও মহাদেবের আশীর্বাদ লাভ করবেন। পাঁচ, যারা নিরীহ, পরোপকারী ও মমতাশীল।
ভগবান শিব অত্যন্ত করুণাময়। তিনি কাউকে কষ্টে দেখলে নিজেই ব্যথিত হন। তিনি সেই মানুষদের ভালোবাসেন যারা অপরের কষ্ট বুঝতে পারেন, যারা অসহায়কে সাহায্য করেন, গরিবের পাশে দাঁড়ান। যারা নিজের ভালো থেকে আগে অন্যের ভালো চান, নিজের খাবার থেকে একটু অন্যকে ভাগ করে দেন, শিব তাদের মন থেকে ভালোবাসেন। ছয়, যাদের মধ্যে থাকে ক্ষমার শক্তি ও সহনশীলতা। শিব ধ্বংসের দেবতা হলেও তিনি অত্যন্ত ধৈর্যশীল ও ক্ষমাশীল। তিনি দশ দিক থেকে দুঃখ পেলেও অভিশাপ দেন না, বরং অপেক্ষা করেন, ক্ষমা করেন। তেমনি যারা জীবনেও শত্রুকে ক্ষমা করতে পারেন, কষ্ট সহ্য করতে পারেন, রাগকে সংবরণ করতে জানেন, তারাই শিবের প্রকৃত ভক্ত হন। সাত, রহস্য উদ্ঘাটন, শিবের চোখে প্রিয় মানুষের আসল গুণ কি? এই অংশে আমরা আসছি সেই গোপন গুণে যা শিবের কাছে সবচেয়ে প্রিয়। শিবের কাছে সবচেয়ে প্রিয় মানুষ সে, যে নিজের জীবনের প্রতিটি মুহূর্তে ভগবানের নাম স্মরণ করে, নিজের পাপকে স্বীকার করে এবং সব সময় নিজেকে বদলাতে চায়। সে জানে সে নিখুঁত নয়, তবুও প্রতিদিন একটু ভালো মানুষ হওয়ার চেষ্টা করে। তার মধ্যে থাকে আত্মপর্যালোচনার গুণ। শিব এমন মানুষকেই ভালোবাসেন, কারণ তারাই সত্যিকার অর্থে ভক্ত, সত্যিকার অর্থে মানুষ। আট, কিভাবে আপনি শিবের প্রিয় হয়ে উঠতে পারেন? আপনার ভক্তি যেন শুধু ঠোঁটে না থাকে, থাকে অন্তরে। নিয়মিত শিবের নাম জপ করুন, অন্তত একটি ও নমঃ শিবায় প্রতিদিন বলুন। পরোপকারী হন, গরিবের পাশে দাঁড়ান, অহংকার ত্যাগ করুন। জীবনে যতই পাওনা থাকুক, মনে রাখুন সবই শিবের দান। আর সবচেয়ে বড় কথা, নিজেকে বদলাতে থাকুন। প্রতিদিন চেষ্টা করুন আরেকটু ভালো মানুষ হওয়ার। তাহলেই আপনি ধীরে ধীরে শিবের প্রিয় মানুষ হয়ে উঠবেন। তাহলে বন্ধুরা, বুঝতেই পারলেন, শিব কারো ধনসম্পদ, বংশ কিংবা বাহ্যিক পবিত্রতার প্রতি আকৃষ্ট নন। তিনি ভালোবাসেন সেই মানুষকে যার হৃদয়ে সত্য, সততা, নম্রতা ও ভক্তি রয়েছে। আপনার মধ্যে যদি থাকে এই গুণগুলো, তাহলে আপনি নিজেই শিবের কাছে প্রিয় হয়ে উঠবেন। আর যদি এখনও না থাকে, তাহলেও দেরি হয়নি, আজ থেকেই শুরু করুন নিজেকে বদলানো। ভগবান শিবের আশীর্বাদ সবসময় আপনার উপরে বর্ষিত হোক। জয় মহাদেব। ও নমঃ শিবায়।